সেক্ষেত্রে তাদের আয়োজনে আজকে সরিষার বীজ বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এই অঞ্চলের কৃতি সন্তান, এই অঞ্চলের বিএনপির সাবেক সভাপতি, সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আতাউর রহমান তোতা ভাই, আমাদের বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে যারা আমাদের এই এলাকার মেহমান, বাংলাদেশের স্বনামধন্য কৃষি বিজ্ঞানীরা আপনাদের এলাকায় এসেছে। কষ্ট করে অনেক ওনারা ময়মনসিংহ থেকে ভোর প্রায় 4:45টায় রওনা দিয়েছে, কষ্ট করে আপনাদের এলাকায় আসার জন্য। এখানে আজকে এখন আপনাদের মধ্যে কিছুক্ষণের মধ্যেই সরিষার বীজ বিতরণ করবেন। দুপুরের পরে আমরা নিমাইচড়াতে যাব, নিমাইচড়া ইউনিয়নেও হবে একই প্রোগ্রাম, এবং সন্ধ্যার দিকে হান্ডিয়ালে যাব।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই তার নির্বাচনী এলাকায় যে
তিনটি ইউনিয়নে আজকে প্রোগ্রাম হবে, একই প্রোগ্রাম হবে। তোমরা এত কষ্ট করে ভোরে 4:45টায় রওনা দিয়ে এলাকার কৃষক কিষানি যারা রয়েছে তাদেরকে সামান্য হলেও একটু সাহায্য সহযোগিতা করার জন্য, যদিও এটি সরকারি বরাদ্দ, এই জন্য আমি তো এখন আপনাদের এলাকার সন্তান, তাই না?
শীতকালীন মৌসুমে যে কৃষি বীজ, সেই বীজ কৃষকের মধ্যে বিতরণের জন্য উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
কি বলেন, মানেন তো নাকি? বহিরাগত বলেন না তো? তাহলে আমি সবাইকে, আমার এলাকার সবাইকে, এরা সবাই বাংলাদেশের স্বনামধন্য কৃষি বিজ্ঞানী, কিন্তু একেবারেই আমার ক্যাম্পাসে, আমি যে ক্যাম্পাসে লেখাপড়া করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সেই ক্যাম্পাসের সবাই, আমি তো আসলে বয়সে বড় হয়ে গেছি দেখে দেখলে, এই ছেলেটার ডাকনাম টুটন আমার হলেই ছিল আর কি। এরা এখন ওই সবচেয়ে বড় প্রকল্পের প্রকল্প পরিচালক এবং কৃষির বড় একটা বিজ্ঞানী, এবং যারা এসেছে এখানে সবাই আমার বয়সে ছোট, কিন্তু তাদের মেধা, বুদ্ধি, যোগ্যতা দিয়ে অনেক লেখাপড়া করেছে। আমি তো এই আমার মা বাবা দুই মারা গেছেন, মৃত্যু পর্যন্ত আমার বাবা মা এই রাজনীতি করাকে দুষ্টামি মনে করতো। যদি আমি বলতাম যে কোনো সময় রাজনীতি ছেড়ে দিব, তাহলে মা বাবা আমাদের এই দোয়া কালাম পরে ফু দিয়ে, মানে দুধ দিয়ে গোসল করে বলতো ছেলে ভালো হয়ে গেছে। বাংলাদেশের বড় একটা শ্রেণী কিন্তু এই রাজনীতি করাকে দুষ্টামি মনে করে, ভালো কাজ মনে করে না। যাই হোক, আমি হয়তো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার পরে আর নতুন করে লেখাপড়া করতে পারিনি, এরা সব দেশ বিদেশ থেকে লেখাপড়া করেছে, কিন্তু আমি এই 42 বছরের রাজনীতি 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 দিয়ে আছি। যাই হোক, এর মধ্যে আমাদের এই কৃষি বিজ্ঞানীরা কষ্ট করে ভোর 5টায় রওনা দিয়ে এখানে এসেছে, এই জন্য আমি আমার এলাকার মানুষের পক্ষ থেকে সবাইকে একটু হাতে তালি দিয়ে অভিনন্দন জানাবো।
Thank you. নিশ্চয় এটা তারা খুশি হবে নাকি? আর বেশি খুশি করার তো কিছু নাই, তাই না? কষ্ট করে এসেছে, এই হাত তালি দিয়ে খুশি করে দিলাম। হ্যাঁ, যাই হোক আর কি, সারাদিন সন্ধ্যা পর্যন্ত 8টা পর্যন্ত ওই প্রোগ্রামগুলো করবেন, সারাদিন ব্যাপী 3টে ইউনিয়নে করবেন। আবার পরে আসবেন, আরো কয়েকটা প্রোগ্রাম নিয়ে বলেছে, ধানের বীজ নিয়ে আসবেন, অনেকগুলো প্রোগ্রাম ওরাই করেছে। এবং আমি এই ইলেকশন আগ পর্যন্ত অনেকগুলো কৃষির প্রোগ্রাম, গত 2-3 দিন আগে ধান গবেষণা ইনস্টিটিউট থেকে 4 পারে ধানের বীজ দিয়েছে তারা। তারপরে ফরিদপুর ভাঙ্গুড়া যেখানে বেশি আমাদের গরু চাষ হয়, তারা 20,000 ভ্যাকসিন তারা 28 এবং 29 থেকে বিতরণ করবে। সেখানে পশুদের চিকিৎসা, পশু চিকিৎসা সহ তাদের জ্ঞান দেবে, ট্রেনিং দেবে এবং সবাইকে ভ্যাকসিন দেবে। এরকম সন্ধ্যা একেবারে নির্বাচন পর্যন্ত আমাদের কর্মসূচি ধারাবাহিক আছে। এটা হচ্ছে নির্বাচনের আগে। নির্বাচনের পরে আল্লাহ যদি ভাগ্যে রাখে কি হতে পারে বলেন? ভালো হবে, এর চেয়ে ভালো হবে, তাই না? ভালো হবে আর কি। আমি মনে করি এখন যা করছি, এখন এলাকায় নিশ্চয় সরকারি ভাবে কিছু বরাদ্দ আছে, সেটা কয়েকশো গুণ বৃদ্ধি পাবে নাকি? যদি আপনারা আমাকে দয়া করে ভোট টোট দেন আর কি। হ্যাঁ, না দিলে কিছু করার নাই, না দিলেও আমি আপনাদের মধ্যে থাকবো আর কি, দিলে এটা হবে আর কি, আশা করছি আর কি। আর একেবারে 100% কনফার্ম মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে না, পারে কেউ? এখন থেকে এক সেকেন্ড পরে কি হবে, একদিন না, পরবর্তী সেকেন্ডে কি হবে, আমি মুসলমানের বিশ্বাস করি আল্লাহ বলতে পারে না। আমরা এটা প্রেডিক্ট করি, ধারণা করি। সেই ধারণা মতে আপনারা ভোট দিলে আমি এমপি হলে, আমার দল রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে এগুলো হবে, প্রত্যাশা করছি। প্রত্যাশা নিয়ে তো মানুষের জীবন। যাক, আল্লাহ আপনাদের এই প্রত্যাশা যেন পূরণ করে। আর কৃষি বিজ্ঞান এখানে এসেছেন সরিষা চাষের জন্য। বিভিন্ন সময় যে সিজনে যে ফসল হয় সেই ফসল নিয়ে আমরা কাজ করবো। আমাদের বিজ্ঞানীরা আসবে, আপনাদের এগুলো চাষাবাদের জ্ঞান দেবে এবং যতটুকু সরকারি সহায়তা সেটা দিয়ে করবে। এছাড়াও এই অঞ্চলটি একদম চলন বিলের এলাকা, আমরা প্ল্যান করা আছে, চিন্তা ভাবনা করেছি এই চলন বিলকে যেন আমরা অর্থনৈতিকভাবে কিভাবে এলাকার মানুষের মুক্তির হাতিয়ার করতে পারি, সেই ধরনের প্ল্যান আপনাদের সাথে পরামর্শ করে আমার দল ক্ষমতা আসলে প্ল্যান করছি।
ও সোমবারের দিকে এসে যাবে না, সমস্যা নেই। কিসের ছুটি?
সারা বছর যাতে এখান থেকে মানুষ উপকৃত হয়, অর্থনৈতিকভাবে উপকৃত হয়। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, রাস্তাঘাট, এগুলো তো হবে ইনশাআল্লাহ। এগুলো যারা অতীতে দায়িত্বে ছিল কেন করেনি জানি না, আমি মাঝে মাঝেই প্রশ্ন করে থাকি। আমার মনে হয় না এলাকার মানুষ, আপনারা যারা এলাকার বসবাস করেন, তারা কেউ সরকারকে ট্যাক্সও দেন না, ভ্যাটও দেন না, মনে হয় দেন না আপনারা এগুলা ট্যাক্স দেন, ভ্যাট দেন। এই ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা নিয়ে যে অন্য জেলায় উন্নতি হয় এখানে হয় না, এটা তো একটা বৈষম্য।
এটা তো বৈষম্য, তাই না? বৈষম্য, কারণ আমার ট্যাক্সের টাকাতে আমাদের এখন উন্নতি হতে হবে। কোটি কোটি টাকা ট্যাক্স দেয়, এখানে 5.5 লক্ষ ভোটার মানে ধরেন 7 লাখের উপর জনগণ রয়েছে, তাদের ট্যাক্সের টাকা এখানে খরচ হওয়ার কথা। যাই হোক, যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন আছে, আমি এগুলো কথা বলবো না। আমাদের ট্যাক্সের টাকাতে অন্য এলাকা উন্নতি হয়, হতে পারে। ইনশাআল্লাহ আমি দায়িত্ব পেলে অন্য এলাকার ট্যাক্সের টাকাটা এখানে খরচ করবো ইনশাআল্লাহ। অতীতে নিয়ে গেছে আমাদের টাকা, এটা প্রতিশোধ দিতে হবে না অন্য। হ্যাঁ, আর প্রতিবেশী হিসাবে, কাছের মানুষ হিসাবে এটা আল্লাহ আমাকে মাফ করে দেবে, কারণ প্রতিবেশীর প্রতি দায়িত্ব, নিজের এলাকার মানুষের প্রতি দায়িত্ব, এটা আল্লাহ পারমিট করে, ইসলাম পারমিট করে। হ্যাঁ, তো সুতরাং সমস্যা নেই, আমরা মিলেমিশে নির্বাচনের পরে আমরা সবাই একসাথে বুদ্ধি শুদ্ধি করে একসাথে মিলেমিশে আমরা আমাদের সুখে দুঃখের ভাগী হয়ে আল্লাহ যেন আমাকে জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের সেবা, আপনাদের সাথে থাকার সৌভাগ্য দেয়, সেটার ব্যাপারে আমি আপনাদের কাছে দোয়া প্রত্যাশা করি। আর বেশি কথা বাড়াবো না, এখনই ওনারা বীজ বিতরণ করবেন। আমি প্রত্যাশা করবো যে আমাদের যে প্রচেষ্টা, আমাদের সৎ নিয়তগুলো, শুধুমাত্র সৎ নিয়তগুলো আল্লাহ যেন কবুল করে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা এখন আমাদের বিনা উদ্ভাবিত বিনা সরিষা 11-এর বীজ বিতরণ শুরু করব। আমি প্রথমেই আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, ওনার মাধ্যমে আমরা বীজ বিতরণ শুরু করছি আর কি। তালিকা করা আছে? হ্যাঁ।
আমি প্রথমেই বীজ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মিজানুর রহমান তসলিম ভাইকে। আমি তুহিন ভাইয়ের কাছ থেকে মিজানুর রহমান তসলিম ভাইকে বীজ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, সুন্দর করে দিয়ে না, সুন্দর করে দিয়ে না। রেডি রেডি,
তাহলে বলো।
একটা সরিষার প্যাকেট
একটা সরষের বীজ লন আপনার, একটা সরষে হ্যাঁ,
ধানটা রাখেন, সরিষার বীজের কাছ থেকে ধরেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, থাক, কাছে থাক।